আসসালামু আলাইকুম, 10 মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব বাথরুমে গোসলের সময় যে ৫টি কাজ করা মারাত্মক ভুল। আমি আগে গোসলের সুন্নত তরিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। আপনি যদি নাপাক হয়ে থাকেন, গোসলের আগে বিসমিল্লাহ পাঠ করা সুন্নত। এখন বাথরুমে ঢুকে যেহেতু বিসমিল্লাহ পাঠ করা নিষেধ, তাই বাথরুমে প্রবেশের আগে কুলি করে নেবেন। এরপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পরে বাথরুমে প্রবেশ করতে পারবেন। মনে রাখবেন, কুলি করা ছাড়া নাপাক অবস্থায় বিসমিল্লাহ পাঠ করা, জিকিরে এলাহি পাঠ করা মাকরুহে তানজিহি। আর মাকরুহে তানজিহি বলা হয় যে কাজ শরীয়ত অপছন্দ করে, তবে কেউ যদি সে কাজ করে ফেলে তাহলে গুনাহগার হবে না। তাই উত্তম হলো কুলি করার পর বিসমিল্লাহ পরে বাথরুমে প্রবেশ করা। ২, বাথরুমে প্রবেশের সময় বাম পা আগে রাখবেন, ডান পা দিয়ে বাথরুমে প্রবেশ করবেন না। গোসল করে পাক হতে হয়। অনেকে মনে করে গোসল করার পর কালেমা পাঠ না করা পর্যন্ত নাপাকি থেকে পাক হওয়া যায় না। এটা একটি ভুল ধারণা। পাক হওয়ার জন্য আপনি গোসলের ৩টি ফরজ আদায় করলেই যথেষ্ট। আর ৩টি ফরজ হলো: ১. গড়গড়া সহ কুলি করা। ২. নাকে এতটুকু পরিমাণ পানি পৌঁছানো যেন নাকের ভিতরের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছে। ৩. মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। এখন আপনি যদি এই ৩টি ফরজ আদায় না করে সারাদিন কালেমা পাঠ করেন, তবু আপনি নাপাক থেকে যাবেন। আরও একটি বিষয় লক্ষ্য করি, ধরুন আপনি গোসল করে আসলেন, কিন্তু নাকে পানি দিতে অথবা গড়গড়া করতে ভুলে গেলেন, তখন কি করবেন? তখন যদি মনে পড়ে যে আপনি গড়গড়া করেন নাই, তাহলে গড়গড়া করে নেবেন। আর যদি দেখেন যে নাকে পানি দেন নাই, তাহলে নাকে পানি দিয়ে নেবেন। তাহলেই আপনার গোসল সম্পূর্ণ হয়ে যাবে, আবার পুনরায় গোসল করতে হবে না। ৪. বাথরুমে প্রবেশের পর কোনো ধরনের জিকির, দোয়া পাঠ করা যাবে না, কেননা এটা জিকিরের স্থান নয়। এমনকি বাথরুমে সতর খোলার পর জিকিরে এলাহি করা তো দূরের কথা, কোনো ধরনের কথাবার্তাও বলা নিষেধ। কারণ মানুষ যখন সতর খুলে তখন মানুষের সাথে থাকা ফেরেশতারা লজ্জার কারণে সেখান থেকে দূরে সরে যায়। কিন্তু যখন মানুষ কথা বলতে থাকে তখন গোসল শেষ হয়েছে মনে করে ফেরেশতারা ফিরে আসে। আর ফেরেশতারা যদি এসে দেখে সে লোক ওয়াশরুমে সতর খোলা অবস্থায় কথাবার্তা বলছে, তখন ফেরেশতারা কষ্ট পায়। অনেকে বাথরুমে ঢুকে গান গাইতে অথবা চিৎকার করতে থাকে এভাবে, এই আমাকে লুঙ্গিটা দিয়ে যাও, অথবা এই আমাকে গামছাটা দিয়ে যাও, অথবা এই সাবান দিয়ে যাও, এগুলো বলে। এইসব কথা বলতে থাকে, যা ফেরেশতাদের কষ্টের কারণ হয়। ৫. ওয়াশরুমে প্রবেশের পর সতর খোলার পর কেবলার দিকে মুখ করে কিংবা কেবলার দিকে পিঠ করা উভয় নাজায়েজ এবং গুনাহের কাজ।
সুতরাং ওয়াশরুমে প্রবেশের পর যদি সতর খোলা থাকে তখন খেয়াল রাখবেন আপনার ডানে কিংবা বামে যেন কেবলা হয়, আপনার সামনে কিংবা পিছনে যেন কেবলা না হয়। এখন আপনার ওয়াশরুমের স্ট্রাকচার যদি এমনভাবে স্থাপিত হয় যে কেবলার দিকে মুখ বা পিঠ করতে হয়, তখন আপনি প্রয়োজনে বালতিতে পানি নিয়ে গোসল করবেন কিংবা সরাসরি কেবলার দিকে না ফিরে কোনাকুনি করে দাঁড়াবেন। মোটামুটি আপনার সম্মুখ অথবা পিছন দিকে যেন কাবাঘরের দিকে না হয়, এদিকে লক্ষ্য রাখবেন। অতএব সারাংশ হলো, ফরজ গোসলের জন্য বাথরুমে ঢোকার আগে কুলি করে বিসমিল্লাহ পাঠ করে নেবেন। কুলি ছাড়া বিসমিল্লাহ পড়বেন না। বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করবেন। বাথরুমে কোনো ধরনের জিকির দোয়া পাঠ করা যাবে না। বাথরুমে কোনো ধরনের কথাবার্তা বলা যাবে না। ফরজ গোসল করে পাক হওয়ার জন্য কালেমা পাঠ করতে হবে এমন ধারণা ভুল। ওয়াশরুমে সতর খোলা অবস্থায় কেবলার দিকে মুখ ও পিঠ করবেন না। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মেনে চলার মতো তৌফিক দান করুক, আমিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
جزاك الله، جزاك الله.